নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটি রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শেয়ার করব soyabean দিয়ে লাউয়ের দারুণ একটি রেসিপি। আর এই রেসিপিটা একবার খেলে কিন্তু স্বাদ মুখে থাকবে। আর কিভাবে বানাবো সেটা পুরোটা দেখার অনুরোধ রইল। তার জন্য এখানে আমি soyabean নিয়েছি, সয়াবিনগুলো ফুটন্ত জলে ভিজিয়ে নিয়েছি। তাই এই রান্নাটা বানানোর জন্য প্রথমেই একটা মশলা পেস্ট করে নেব।
তার জন্য একটা ছোট মিক্সির জার নিয়েছি। এখানে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, তার সাথে লাগবে রসুন, 6-7 কোয়া রসুন। আদা নিয়েছি 1 থেকে 1.5 ইঞ্চি মতো আদা, আর দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, তার সাথে 1 চামচ গোটা জিরে আর গোটা গরম মশলা দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। এবার এই পেস্টটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। আর আজকে শেয়ার করা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। যেসব বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবে সঙ্গে থাকুন, পাশে থাকুন। লাউ দিয়ে সয়াবিনের রেসিপি বানাতে এখানে আমি লাউ নিয়েছি। 500 গ্রামের একটু কম লাউ ছিল, আমি খোসা ছাড়িয়ে এবার একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। বাড়িতে মাছ ডিম না থাকলে লাউ দিয়ে সয়াবিনের এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। সবাই কিন্তু এই একটা রেসিপি দিয়েই এক প্লেট করে ভাত খেয়ে নেবে আর আঙুল চেটেও খাবে সবাই। তাই রেসিপিটা শেষ পর্যন্ত দেখবেন স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। এখানে আমি soyabean নিয়েছিলাম এক বাটি মতন এবং soyabean থেকে ভালো করে জলটাকে ঝরিয়ে নিয়েছি। আর লাগবে একটা আলু। আলুটা অবশ্যই পরিমাণ মতো নিয়ে নিতে পারেন বা আলু ছাড়াও বানিয়ে নিতে পারেন এই রেসিপিটা। এবার এদিকে রান্নার জন্য গ্যাসের চুলো অন করে কড়াই বসিয়েছি। সর্ষের তেলেই পুরো রান্নাটা করব। এখন আমি 1 চামচ মতো দিলাম, তারপরে তেলটাকে গরম করে নেব। আজকের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে নতুন বন্ধুরা অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার আমি সয়াবিনগুলোকে ভেজে নিচ্ছি। soyabean ভাজা হয়ে গেলে তুলে নেব। প্রথমে আমি লবণ হলুদ দিয়ে সয়াবিনগুলোকে লাল করে লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেব। সয়াবিনে একটু কালারটা চেঞ্জ হয়ে গেলে তারপর তুলে নেব। লাউ দিয়ে সয়াবিনের এই রেসিপিটা অবশ্যই একদিন আমার মতো করে বানিয়ে খেয়ে দেখবেন। আপনারা তো অনেকেই অনেক রকমভাবে খেয়েছেন, কিন্তু এই রেসিপির স্বাদ আপনাদের কাছে একদমই অন্যরকম লাগবে। এবার আমি সয়াবিনটাকে ভেজে তুলে রাখলাম। আর বাকি রান্নাটা করার জন্য আবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এবার গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আলু আর লাউ আমি একসাথে 3-4 মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব।
লাউটাকে চাইলে আগে থেকে সিদ্ধ করে নিতে পারেন, কিন্তু এইভাবে ভেজে নিলে লো টু মিডিয়াম ফ্লেমে কভার করে তাহলে লাউ কিন্তু আলুর সাথেই সিদ্ধ হয়ে যাবে। এইভাবে 3-4 মিনিট মতো ভেজে নিয়েছি আর লাউয়ের কালারগুলোও চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি টমেটো। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, টমেটো দিয়ে দিচ্ছি। এবার টমেটো দিয়েও কিছুক্ষণ ভেজে নেব। তারপর আমি বাটা মশলাটা দিয়ে দেব। এর আগের দিন আমি রাতে রুটি পরোটা খাওয়ার জন্য ব্রোকলির নতুন একটি রেসিপি শেয়ার করেছি বন্ধুরা। এখনও যদি ওই রেসিপিটা না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। খুবই সহজ পদ্ধতিতে ঝটপট রাতে রুটি পরোটা খাওয়ার একটি রেসিপি শেয়ার করেছি, একদম চটপটা স্বাদে। তাই ওই রেসিপির ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমি পেস্ট করে রাখা মশলাটাকে দিয়ে নিয়েছিলাম। এবার গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলার মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, সামান্য লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ। এবার মশলাটাকে 3-4 মিনিট মতো কষিয়ে নেব একদম তেল ছাড়া অবধি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে আমি জল দিয়ে দেব। এই সময় দেখুন বন্ধুরা, অনেকটা আলু এবং লাউ কিন্তু সিদ্ধ হয়ে গেছে এবং পরিমাণে কমেও গেছে। এই সময় মিক্সির জার থেকে ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আবারও 1 থেকে 2 মিনিট মতো কষিয়ে নেব। এবার দেখুন বন্ধুরা, লাউ আলু মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর আমি ভেজে রাখা সয়াবিনগুলোকে দিয়ে দেব। soyabean দিয়ে আবারও কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নেব। আর এই রান্নাটা যতটা ভালো করে মশলার সাথে কষিয়ে নেওয়া হবে, খেতে কিন্তু একদম মাংসের মতোই স্বাদ লাগবে। আমরা দুপুরে গরম ভাতের সাথে বানিয়েছিলাম, কিন্তু এই রেসিপিটা আমার বাড়ির সবাই অনেক বেশি পছন্দ করেছিল এইভাবে বানিয়েছিলাম বলে। এবার soyabean, আলু, লাউ সব কিছু একসাথে আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার মশলাটা একদম সবজির গায়ে গায়ে লেগে গেছে। এই সময় উষ্ণ গরম জল দিয়ে সিদ্ধ করে নেব, যেটুকু সিদ্ধ হতে বাকি আছে। আবারও একবার ভালো করে নেড়ে দিচ্ছি। এইভাবে প্রায় 3-4 মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে নেব। জলটা উষ্ণ গরম দিলে তরকারি খুব সুন্দর একটা কালার আসবে, তার সাথে তাড়াতাড়ি হয়ে যাবে এবং স্বাদটাও বেশ ভালো হবে। জল দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। যদি লবণের পরিমাণ কম হয় অবশ্যই এই সময় দিয়ে নিতে পারেন। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটা কভার করে দেব। তারপর 3 থেকে 4 মিনিট পর আমি কভারটাকে খুলে নিচ্ছি। এবার চেক করে নেব আলু আর লাউ সিদ্ধ হয়ে গেছে নাকি। আলু লাউ সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে দেবো গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে। আবারও কিছুক্ষণ কভার করে রেখে দিয়েছিলাম। এবার কিন্তু আলু আর লাউ সিদ্ধ হয়ে গেছে। আপনাদের হাতের কাছে যদি ধনেপাতা থাকে তাহলে অবশ্যই দিয়ে নেবেন।
ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবেন। এবার কিন্তু আমার লাউ সয়াবিনের তরকারিটা হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে রেসিপিটা অন্য একটা পাত্রে ঢেলে নেব। আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে, তাই এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটার সঙ্গে থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.